আজ বানাবো chili ponir recipe, তাও কিন্তু একদম নিরামিষের। তো আমি কীরকমভাবে রেসিপিটা বানাই চলো সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমি দেখো পনিরটাকে কিন্তু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। আর এই ক্যাপসিকাম কাটার পরে যে বীজগুলো থাকে ওগুলো কিন্তু আমি ফেলিনি, আমি কিন্তু ওটা নিয়েছি। আর আগেই বললাম যেহেতু বানাবো নিরামিষে তাই আদা বাটা নিয়েছি, আর টমেটো তো থাকছেই। তো প্রথমেই দেখো পনিরটাকে আমি ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেট করার জন্য কি কি লাগছে সেটাই দেখে নাও। প্রথমেই নিয়ে নিলাম পনিরগুলোকে, এরপর আমি দিয়ে দেব হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটু আদা বাটা। আদা বাটা যেহেতু ভুলেই গেছিলাম দিতে, পরের দিকে দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দেবো, আর দেবো সয়া সস আর কর্নফ্লাওয়ারটা মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। ওই মিনিট 5-7 বা 10 মিনিট মতন রাখলেই হবে। তো দেখো আমি সমস্ত কিছুকে মাখিয়ে নিচ্ছি। নিরামিষের দিনে এই রকম রেসিপি কিন্তু খেতে দারুণ লাগে। আর আমি কিন্তু একদম ঘরোয়াভাবেই রান্না করছি, মানে আমি যেরকম রান্না করি আর সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। কোনো রকমের কিন্তু খুব বেশি রিচ করব না আর একদম হালকা পাতলাভাবেও করবো না। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে আর নিশ্চয়ই ভালো লাগবে। এই যে আগেই বলেছিলাম তোমাদেরকে, আমি আদাটা দিতে যেহেতু ভুলে গেছিলাম তাই মনে পড়তে আবার আদাটা কিন্তু মিক্সড করে দিলাম। আর যেহেতু বললাম একদম শুকনো শুকনো হয়ে যাচ্ছিলো, তাই একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব যাতে কোটিংটা খুব ভালো হয়। আর আমি কিন্তু এখানে খুব বেশি কর্নফ্লাওয়ার দিইনি, কারণ কর্নফ্লাওয়ারটা কিন্তু খুব একটা ভালো নয়। আর একদম হালকা লেয়ার থাকবে ওই রকমভাবেই কিন্তু আমি কর্নফ্লাওয়ারটা দিয়েছি। আর এটাকে কিন্তু কিছুক্ষণের জন্য রেখে দেব। তো বন্ধুরা এবার দেখো বেশ কিছুক্ষণ পরে কিন্তু আবার চলে এসেছি। আর এদিকে দেখো আমি কিন্তু কড়া গরম করতে দিয়ে দিয়েছি। আজকের পুরো রান্নাটা করব আমি সর্ষের তেলে, তাই সর্ষের তেলটা গরম করতে দিয়ে দিলাম। আর এখানে একটা একটা করে কিন্তু আমি পনিরের পিসগুলো ভেজে নেব।
আচ্ছা, এই চিলি পনির নিরামিষভাবে কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর বাড়ির দিকে ওয়েদার কেমন আছে সেটাও কিন্তু জানিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রমীলা, আমি নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এই কথাটা জানি ভিডিওর প্রথমেই কিন্তু আমি বলি, তাই আজ কিন্তু একটু অন্যরকমভাবে শুরু করলাম। সবসময় কি একই জিনিস আমাদের ভালো লাগে বলো তো? নিশ্চয়ই নয়, তবে কিছু কিছু সময় চেঞ্জ ভালো লাগে। তো দেখো, আমি কিন্তু এই পনিরগুলোকে খুব কড়া করে ভাজবো না। আমার মনে হয় পনিরের যে কোনো রেসিপিতে পনির যদি খুব কড়া করে ভাজা হয় না, তাহলে পনিরের যে নিজস্বতাটা আছে সেটা কিন্তু আর থাকে না। তো তাই দেখো, আমি যখনই কোনো পনিরের রেসিপি রান্না করি একদম হালকাভাবে, মানে যেটুকু না ভাজলে নয় সেইটুকুই আমি কিন্তু ভাজি। এখানেও দেখো সেই রকমই জাস্ট হালকাভাবেই ভেজে নিয়েছি, খুব কড়া করে ভাজিনি। কড়া করে ভাজলে ওর সফটনেসটাও থাকে না। এদিকে দেখো, এই প্রথমবারে যে পনিরগুলো ভাজতে দিয়েছিলাম ওগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার বাকি যে পনিরগুলো আছে সেগুলো ভেজে নেব।
তো বন্ধুরা দেখো, আমার কিন্তু পনির সমস্ত ভাজা হয়ে গেছে। এবার যে তেল ছিল সেই তেলের সঙ্গে কিন্তু আর একটু তেল অ্যাড করে দেব, কারণ এই সমস্ত রান্নাতে একটু তেলটা না হলে কিন্তু ভালো লাগে না। তো তাই দেখো একটু তেল এক্সট্রা অ্যাড করেছি। আর এবার কিন্তু এই তেলেই আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিব। আর এটাকেও কিছুক্ষণ ভাজার পর আমি টমেটো দেবো, আর তারও কিছুক্ষণ পর আমি আদা বাটাটা দেবো। তো তোমরা পুরো স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর একদম ইজি। আমার কিন্তু না এই রকম রেসিপি থাকলে বিশ্বাস করো আলাদা সঙ্গে কোনো রকমের রেসিপি লাগে না, মানে আলাদা রকমের কিন্তু কোনো খাবার লাগে না। একটা সবজি হলেই কিন্তু আমার ভাত থালা খাওয়া শেষ হয়ে যায়। তো দেখো এটাকে মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ মথতে দেবো। তো বন্ধুরা তোমরা কিন্তু আমার রান্নাটা দেখলে বুঝতেই পারবে আমি কিন্তু খুব একটা রিচভাবে করছি না। আর প্রথমেই বলেছি যেহেতু আমি রান্নাটা আজকে করছি নিরামিষভাবে, তাই পেঁয়াজ রসুন কিন্তু টোটালি অ্যাভয়েড। তো এবার দেখো আমি প্রথমেই ক্যাপসিকামগুলোকে ভাজার পর টমেটো, তারপরে আদা বাটা দিয়ে তাকেও কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়েছিলাম। আর এরপর লবণ আর সয়া সস দিলাম, তারপরে কিন্তু আমি চিলি সস দিলাম। আর এবার দেবো টমেটো সস, আর সবগুলোকে ভালো করে কিন্তু কষিয়ে নেব।
তো এবার দেখো একটু কিন্তু সঙ্গে জল দিয়েছিলাম, কারণ নিচে যাতে বসে না যায়। আর ওটাও কিন্তু ওই যে পনিরের যে মাখাটা করেছিলাম, ম্যারিনেট করেছিলাম, ওই থালা ধোয়া জলটাই কিন্তু আমি দিয়েছিলাম। আর এবার দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প কিন্তু লঙ্কা গুঁড়ো দেবো। তবে লঙ্কা গুঁড়োটা আমি অল্পই দিয়েছিলাম।
তো এবার দেখো আমার কিন্তু মশলাগুলো সমস্ত সব জিনিসের সঙ্গে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি ওই ভাজা পনিরগুলো কিন্তু দিয়ে দিব, আর আরও ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে নেব। এক্ষেত্রে একটা কথা বলি, অনেকেই কিন্তু এরকম ড্রাই চিলি পনির কিন্তু খেতে পছন্দ করেন, আমারও ভালো লাগে। কিন্তু ওই যে দুপুরবেলা রান্না করেছি ভাতের সঙ্গে খাবো বলে, তাই একটু গ্রেভিটা বেশি করেই রাখবো। এটাকে ভালো করে দেখো কষানো হয়ে গেছে। এবার আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দেব, তারপর একটু ফুটিয়ে নামিয়ে নিলেই গরম গরম আমার তৈরি হয়ে যাবে চিলি পনির। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমার কিন্তু খুব দারুণ লাগে এই রকম রান্না খেতে। তো যাই হোক, আজকে এইখানেই শেষ করলাম আমার ভিডিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।